ঢাকা মেট্রো রেল চালু হওয়ার পর থেকে আমার অন্যতম আগ্রহ ছিল দেশের এই অসাধারণ অ্যাচিভমেন্ট নিয়ে সরাসরি একটু এক্সপেরিমেন্ট করার জন্য। কিন্তু নোয়াখালীর মানুষ হয়ে ঢাকা শহরে কালেভদ্রে আসা হতো একদম অল্প সময় নিয়ে, যে কারণে মেট্রো রেল স্টেশনে আসা অথবা এই মেট্রো রেলের আরোহী হওয়ার অপরচুনিটি দুষ্প্রাপ্য ছিল বরাবরই। কিন্তু বছরের এই শেষ দিনে যেহেতু আমরা এখন ঢাকা শহরে অবস্থান করছি, তাই আজ বেরিয়ে পড়লাম এই স্বপ্ন পূরণের উদ্দেশ্যে। আর এই স্বপ্নযাত্রায় আমার সঙ্গে পুরোটা সময় জুড়ে ছিল আমার ছোট খালার ছোট কন্যা ইন্টেলেকচুয়াল তনয়া। যাই হোক, আজ আমাদের ডেস্টিনেশন ছিল মিরপুর 11-তে। প্রথমে আমরা গিয়েছিলাম শাহবাগ মেট্রো রেল স্টেশনে। এখানকার এক্সটেরিয়র, অ্যাম্বিয়েন্স, অ্যাটমসফিয়ার, এনভায়রনমেন্ট এতটা যে আভিজাত্যপূর্ণ হবে আমি ধারণাই করতে পারিনি। সত্যি কথা বলতে ভিতরের পরিবেশে আমি অনেকটা বিদেশের আবহাওয়া পেয়েছি। এতটা নিট অ্যান্ড ক্লিন হবে বা এতটা লাক্সারিয়াস হবে I could never imagine. কিন্তু টিকিট সংগ্রহ নিয়ে কিছুটা ডিসগাস্টিং এক্সপেরিয়েন্স ছিল। তবে এটা যেহেতু বাংলাদেশের চিরন্তন প্রথা, অতএব এটা নিয়ে কোনো অভিযোগ রাখতে চাই না। যাই হোক, মেট্রো রেল ক্রিয়েশন নিয়ে বর্তমান আইন ব্যবস্থা বিগত সরকারকে নিয়ে কতটুকু আলোচনা বা সমালোচনা করবেন জানি না, কিন্তু আমি আমার এই journey by metro rail explore করার পর আমার মনে হলো এটা কেবল দেশের বিরল অর্জন নয়, সম্পদও বটে।